আমার ছোটবেলা কেটেছে গ্রামের বাড়িতে, আর গ্রামে কিন্তু হাতের কাছে সবটা পাওয়া যেত না। মা কিন্তু ভীষণ ভালো রান্না করতেন, ঘুরিয়ে ফিরিয়ে নানা রকমের পদ রান্না করতেন। একদিন মা নতুন কিছু চেষ্টা করার জন্য ডিম আর পোস্ত মিশিয়ে এই রেসিপিটা তৈরি করে নিয়েছিলেন। তখন আমরা বেশ ছোট, কিন্তু প্রথমে খুব অবাক হয়েছিলাম। তারপর যখন ভাতের সাথে খেলাম তখনই আমি বুঝলাম এ স্বাদ আলাদা, এর যে সুখ সেটা কিন্তু এখন আর পাওয়া যাবে না। সেই স্মৃতিটাই আজ আবার রান্নাঘরে ফিরিয়ে আনলাম ডিম পোস্ত রেসিপির মাধ্যমে। নমস্কার বন্ধুরা, দীপার ডায়েরিতে আরও একটি নতুন পর্বে সকলকে স্বাগত। আজকে হাজির হয়েছি সম্পূর্ণ নতুন একটা রেসিপি নিয়ে, যেটা আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। যারা ডিম আর পোস্ত খেতে পছন্দ করেন আজকে রেসিপিটা তাদের জন্য একেবারে আদর্শ। ডিম সেদ্ধ করতে দিয়ে দিলাম, অন্যদিকে পোস্তর সাথে কয়েকটা কাজু দিয়ে একটু মিক্সিতে ঘুরিয়ে নিয়ে তারপর এর মধ্যে জল দিয়ে দিলাম। এরপর এটাকে আবারও ভালোভাবে পেস্ট করে নেব আর সাথে একটু কিশমিশ দিয়ে দেবো। এটা একেবারেই অপশনাল, চাইলে নাও দিতে পারেন, তবে দিয়ে এইভাবে একবার করে দেখবেন। এরপর এখানে আমি দুটো পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি, যেভাবে আমরা পেঁয়াজ কুচিয়ে নিই। অন্যদিকে ডিমগুলোকে সেদ্ধ হতে দিয়েছি। আমি এখানে তিনটে ডিমের হিসাবেই সমস্ত রেসিপিটা দেখালাম। পোস্তটা কিন্তু এখানে বেশি করেই বাটতে হবে, সরি তিনটে ডিমের জন্যই আমি উপকরণগুলো এরকমভাবে দিলাম। পোস্তটা যতটা বেশি দেবেন এর স্বাদটা কিন্তু ততটাই বাড়বে। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে কড়াইটা বেশ ভালো করে গরম হয়ে গেলে দু চামচ তেল আর এক চামচ ঘি দিয়ে দিলাম। তারপরে ঘিটা যখন মেল্ট হয়ে গেল তখন সেদ্ধ করে খোসা ছাড়ানো ডিমগুলো একটা একটা করে দিয়ে দেবো। আমি ডিমটা একটু খুন্তি দিয়ে দিয়ে কেটে কেটে নিয়েছি, চাইলে আপনারা কাঁটা চামচ গিঁথেও ফুটো করে নিতে পারেন অথবা ছুরি দিয়েও কেটে নিতে পারেন। কেটে নিলে ভালোভাবে পোস্তটা ডিমের মধ্যে ঢুকে যাবে। এরপর একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম যাতে হালকা কালার আসে আর দেখতে খুব সুন্দর লাগে। বন্ধুরা, এই রেসিপিটা এতটা সুন্দর, যদি আপনারা তৈরি না করেন আপনারা হয়তো ঠিক বুঝতে পারছেন না এর স্বাদ কতটা ভালো হয়। গরম গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে, আর কিছুই কিন্তু লাগবে না যদি এই রেসিপিটা আপনার সাথে থাকে। তারপর ওই তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো এলাচ আর একটু দারচিনি। তারপরে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো দিয়ে বন্ধুরা একটু ভাজতে হবে, যেভাবে ঠিক আমরা পেঁয়াজ পোস্ত করার জন্য পেঁয়াজগুলোকে ভেজে ভেজে নিই সেইভাবে ভাজতে হবে। একেবারে নরম নরম হয়ে যাবে পেঁয়াজগুলো, ততক্ষণ ভাজতে হবে। আর ভাজতে ভাজতেই এর মধ্যে একটু নুন দিয়ে দিতে হবে পরিমাণ মতো। তবে হ্যাঁ, ভাজ একটুখানি ভাজার পরে নুনটা দিলে একটু বেশি ভালো হবে। সাথে সাথে নুন দিলে কিন্তু এটা একেবারে মানে ন্যাতা ন্যাতা হয়ে যাবে, এই ব্যাপারটা থাকবে না। নুন আর একটু কাঁচা লঙ্কা কুচোনো দিয়ে দিলাম। এখানে যদি আপনাদের মনে হয় একটু বেশি ঝাল পছন্দ করেন তাহলে মিক্সিতে যখন পোস্ত আর কাজু দেওয়া হলো তখন কয়েকটা কাঁচা লঙ্কা আপনারা দিয়ে দিতে পারেন। আমার বাড়িতে যেহেতু বাচ্চা আছে তাই আমার একটু ঝালটা কম ব্যবহার করি। এরপরে যে পোস্তটা বেটেছি সেই পোস্তটা পুরোটাই দিয়ে দেবো এবং মিক্সি ধুয়ে পুরো জলটা মানে ভালো করে জলটা দিয়ে দিতে হবে। মানে পোস্তর পরিমাণ কিন্তু এখানে অনেকটাই দিতে হবে। যত বেশি আপনি পোস্ত দেবেন তত কিন্তু এর স্বাদটা বাড়বে। দেখুন বন্ধুরা, আর কিন্তু কোনো মশলা এখানে দেওয়ার দরকার নেই। ভালোভাবে মিক্সি ধুয়ে জলটাকে দিয়ে দেবো। আর এই পেঁয়াজটা ভাজার পরেই কিন্তু পোস্তটা বা মিক্সি ধোয়া যে জলটা সেটা দিতে হবে, পেঁয়াজটা যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে। তারপরে এইভাবে মিশিয়ে নেবো। আর কতটা সহজ একটা রেসিপি সেটা তো আপনারা দেখেই বুঝতে পারছেন। এরপরে সেদ্ধ করে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেবো। ব্যাস, প্রায় শেষের দিকে আমরা চলে এসেছি। চটপট করে তৈরি হয়ে যায় এই রেসিপিটা। হাতে যদি সময় কম থাকে এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। ব্যাস, শুধু পেঁয়াজটা কাটতে যায় একটু দেরি হবে, না হলে রেসিপি কিন্তু পাঁচ মিনিটেই রেডি হয়ে যাবে। তারপর ভালো করে একটুখানি সবটা মিশিয়ে নিয়ে পোস্তর মধ্যে ডিমটাকে ফুটিয়ে নিতে হবে চার পাঁচ মিনিট। একটু বেশি ফোটালে ডিমের মধ্যে যখন পোস্তটা ঢুকবে তখন এটার স্বাদটা আরও ভালো হবে। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এই জায়গায় আপনারা চাইলে ঝাল লঙ্কার যে গুঁড়োটা হয় না সেটাও দিয়ে দিতে পারেন। তারপর আর একবার ভালো করে মিশিয়ে নেব। ব্যাস, দেখুন এর মধ্যে দিয়ে দিলাম আমি একটুখানি লাল লঙ্কা আর একটু কাঁচা লঙ্কা। লাল লঙ্কাটা দিলাম দেখতে ভালো লাগবে বলে, আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ঝালের জন্য। তারপরে আর একবার ভালো করে মিশিয়ে নিয়ে গরম গরম সার্ভ করে দেবো। ওপর থেকে দিয়ে দেবো এক চামচ ঘি। ব্যাস, তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের ডিম পোস্ত। আমার মায়ের হাতের রেসিপি আপনাদের সাথে নতুন করে শেয়ার করলাম। কেমন হয়েছে অবশ্যই করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। আর এই ধরনের নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য Dipar Diary চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। গরম গরম ভাত অথবা রুটি দুটোর সাথেই খেতে ভালো লাগবে, তবে এটা অবশ্যই ভাতের সাথে বেশি ভালো লাগবে। ওপর থেকে একটুখানি ধনে পাতা কুচনো ছড়িয়ে দিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাড়াতাড়ি আবার দেখা হবে আরও একটি নতুন পর্ব নিয়ে। আর হ্যাঁ, এইভাবে ডিম পোস্ত আপনারা কে কে খেয়েছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর পরের রেসিপি কি চাইছেন সেটাও আমাকে কমেন্ট করে বলবেন। হয়তো আগামী দিনে আপনাদেরই রেসিপি নিয়ে চলে আসবো। ভালো থাকবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।